রসুলকে যখন শাহবাগে গালি দেওয়া হলো, সেই সময়ও আমাদের গায়ের রক্ত গরম হয় নাই। যা করছে করুক নাস্তিকরা, কিন্তু এক দল নিবেদিত প্রাণ, তারা রসুলের জন্য, রসুলের ভালোবাসায় জীবন উৎসর্গ করে দেওয়ার জন্য তারা জমায়েত হয়েছে। আমার ছেলে, আমার মেয়ে, আমার ভাই, আমার আত্মীয় স্বজন আল্লাহ রসুলকে নিয়ে, আম্মা জানদেরকে নিয়ে কটূক্তি করেছে শাহবাগে। শাহবাগে যখন আল্লাহ রসুলকে নিয়ে কটূক্তি করা হয়, তারপরে জন্ম নেই শাপলা চত্বরের জন্ম নেই, নয়তো শাপলা চত্বর হতো না। শাহবাগে আল্লাহ রসুলকে কটূক্তি করা হয়েছিল, গালিগালাজ করা হয়েছিল, তাই শাপলা চত্বরের জন্ম হয়েছে। শাপলা চত্বরের সেই ক্ষতের দাগ এখনো শুকায় নাই, সে রক্ত এখনো শুকায় নাই। আমাদের কাঁঠাল রানী বলেছিলেন কি, যে শাপলা চত্বরে একটা গুলিও করা হয় নাই, সবাই হুজুরা সব রং মেখে শুয়েছিল, যখন পুলিশ সব র্যাব দেখেছে তখন এরা দৌড়ে দৌড়ায় পালাইছে। কত সুন্দর সত্য কথা না? অনেক সত্য কথা। কিন্তু আল্লাহ তাআলা তো দেখেছেন এইগুলি, আমরাও দেখেছি। দিগন্ত টেলিভিশন বন্ধ করে দেওয়া হয়েছিল, ইসলামিক টিভি বন্ধ করে দেওয়া হয়েছিল, কি কারণে? এগুলি মানুষ জানে। তা আল্লাহ রসুলকে ভালোবাসতে হবে। কেউ যদি আমার হাবিবকে নিয়ে যদি কটূক্তি করে, আমার গায়ে যদি হালাল রক্ত থাকে, তাহলে আমার বসে থাকার কথা না। যদি আমার গায়ে যদি হালাল রক্ত থাকে, মুসলমানের যদি রক্ত থাকে, আল্লাহর হাবিবের প্রতি যদি আমার একটু পরিমাণ যদি মায়া থাকে, মহাব্বত থাকে, দরদ থাকে, কিন্তু আমরা তা দেখাতে পারি নাই, অনেকেই পারি নাই দেখাতে যে মায়া মোহাব্বত।